যারা স্টুডেন্ট আছো সবার উদ্দেশ্যে একটা কথা বলি, বড় ভাই ভাবো, বন্ধু ভাবো, যেটাই ভাবো, কিছু ইম্পর্টেন্ট কথা বলতেছি। যারা স্টুডেন্ট আছো একটু শোনো। নিজে এমন একটা কিছুর শিকার হয়েছি, বুঝতেছি, সেজন্য তোমাদেরকে কিছু নসিহত করে যাওয়া। ভাই দুনিয়াটা অনেক কষ্টের, বুঝছো? তুমি বুঝবা না, আমি যে কথাটা বললাম যে দুনিয়াটা কষ্টের, এটাও তুমি বুঝবা না যে পর্যন্ত না তুমি ওই বাস্তবতার সম্মুখীন হবা, যে পর্যন্ত না ওই বাবা আছে না তোমার, যে বাবা যখন থাকবে না তখন বুঝবা। এই যে পড়াশোনা করতেছো না বা করলেও করার মতন করতেছো না, ভাই যদি পড়াশোনা করো করার মতন করো, ভালো জায়গায় যেতে হবে এর জন্য করো। তুমি যদি অ্যাভারেজ নর্মালি পড়াশোনা করো বা করার মতন করা থেকে একটুও কম করো, তুমি ভালো জায়গায় যেতে পারবে না। তোমার এমন কষ্ট করতে হবে, এমন কষ্ট করতে হবে যেটা তুমি কখনো কল্পনাও করতে পারবে না। তুমি যদি পড়াশোনা করো, করার মতন যদি না করো, তাহলে ভালো কাজও পাবা না, ভালো কিছুও যেতে পারবে না, আবার খারাপ কিছুতেও করতে পারবে না। কারণ ওই যে পড়াশোনা করছো সব কাজ তো করা যায় না। আর যদি ভালো করার মতন পড়াশোনা করো তাহলে এমন জায়গায় যেতে পারবা, তোমার কষ্ট করতে হবে না, তুমি কারো আন্ডারে থাকবে না। বা এই দুনিয়াটা অনেক কষ্টের, কেউ বুঝবে না, এক পার্সেন্টও বুঝবে না যে তোমার কত কষ্ট। সবাই নিজেরটা বুঝবে, সবাই নিজেরটা বুঝবে। স্বার্থপরের দুনিয়ার মধ্যে তুমি যদি পড়াশোনা না করো, যদি জীবনে বড় কিছু ভালো কিছু করতে না পারো, তুমি এমনভাবে কষ্ট পাবা, তুমি তোমার বউ, তোমার বাচ্চা, তোমার মা, তোমার বাবা এমনভাবে কষ্ট পাবা, এত কষ্ট পাবা যা তুমি কখনো কল্পনা করতে পারবে না। চোখ দিয়ে পানি বেরোবে, সবাই দেখাতে পারবে না, বলতেও পারবে না। তাই এখনও সময় আছে, যদি সত্যিই পড়াশোনা করতে চাও, যদি জীবনে সত্যিই ভালোভাবে কিছু করতে চাও, তাহলে পড়ার মতো পড়ো। আমি আমার কথা যদি শেয়ার করি, আমিও এসএসসিতে A+ পেয়েছি, এইচএসসিতে 4.70 পেয়েছি, তাও আমি এখন ন্যাশনালে পড়তেছি একটা সমস্যার কারণে, অসুস্থতার কারণে। এই ন্যাশনালে পড়ে তারপরে এই যারা মধ্যবিত্ত আছে, যদি পড়ার মতো না পড়তে পারো, ভালো জায়গায় না পড়তে পারো, এই ভালো ভালো চাকরি ভালো ভালো কাজে যদি না যেতে পারো, তাহলে এমন এমন কাজে যেতে হবে, তোমার এত কষ্ট হবে, তোমার এত কষ্ট হবে, কাউকে বলতেও পারবে না, সহ্য করতে পারবে না। এই দুনিয়াটা এত সহজ না, অনেক বেশি পরিশ্রম করে টিকে থাকতে হবে। কেন টিকে থাকতে হবে? নিজের বাবা মায়ের জন্য, নিজের স্ত্রীর জন্য, ভালো থাকার জন্য, তাদের ভালো রাখার জন্য। এবং ওই সময়ের কষ্টগুলা এত বেশি হবে, এত বেশি হবে, তুমি যদি পড়াশোনা না করো, যদি ভালো জায়গায় না করো, যদি তোমার টাকা না থাকে, যদি ইনকাম না থাকে, তোমার চোখের পানি, তোমার কান্না, তোমার ভিতরের কষ্ট, সমাজের মানুষদের কাছে তোমার পরিবারের অবহেলা, এগুলো সব কিছুর জন্য তোমাকে তখন কষ্ট করতেই হবে। এবং তখন তুমি বুঝতে পারবা যে ফেলে আসা সময়ের মূল্যটা কতটুকু।